আসসালামু আলাইকুম, welcome to my another video. এবছর বৃষ্টিবিহীন বাংলাদেশ দেখলো সারা বাংলাদেশের মানুষ। বৃষ্টি এবার হচ্ছেই না, একবারে বৃষ্টিবিহীন, যে তীব্র গরম অদৃষ্ট হওয়ার মতো। অবশ্য এটা এটা কাউকে দোষ দেওয়ার মতো না, এই ক্লাইমেট চেঞ্জ, জলবায়ুর পরিবর্তন। আমরা মানুষরা যেমন বৃক্ষ নিধন করি, কিন্তু বৃক্ষ লাগাতে জানি না। আজকে বৃক্ষ নেই, বৃক্ষের ফলে তীব্র গরম, আবার মাঝে মধ্যে জ্বর। এবছরটা একদম তীব্র গরম, যেটা সহ্য করার মতো নয়। পাশাপাশি যোগ দিয়েছে আমাদের লোডশেডিং। আমাদের কয়লাভিত্তিক যে তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো এখানে উৎপাদন ক্ষমতা কমে গেছে বিদ্যুতের কারণে। আপনারা জানেন যে বিশ্বে একটা ডলার সংকটের কারণে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, সব মিলিয়ে বিপর্যস্ত গরম, অসহ্যকর গরম। তা গ্রামের বাড়ি থেকে দূরে গ্রামে একটু হাঁটাহাঁটি করতে আসলাম পরন্ত বিকেলে, যখন সূর্যটা অস্তনমিত গেল। পরন্ত বিকেলবেলা সূর্য অস্তনমিত যাওয়ার সময় গ্রামের মৃদু বাতাস বইছে। এটা বাংলাদেশের গ্রামকে আমি পৃথিবীর সবচেয়ে সুন্দর গ্রামগুলি বলবো বাংলাদেশের। যে বাংলাদেশের মানুষগুলোর কিন্তু চাহিদা খুব কম, অল্পতে তারা খুশি থাকে, অল্প পেলে খুশি থাকে। সেই বাংলাদেশের গ্রামই তো আমার জন্ম, তাই গ্রামটাকে ভালোবেসে গ্রামটাকে আঁকড়ে ধরে এখানে পড়ে আছি অনেকটা সময়। কর্তব্যের খাতিরে যেখানে গিয়েছি ফিরে এসেছি নিজের গ্রামে, নিজের নারীর টানে। এই আমার গ্রাম, এই গ্রামের অনেক ভিডিও হয়েছে। আজকে বিকেলবেলা যখন এখানে বসতে আসলাম, প্রচণ্ড গরম, ঘরে আর থাকা যাচ্ছিল না। ঠিক এই মুহূর্তে যখন আমি চলে আসলাম আমাদের গ্রাম থেকে একটু দূরে ফাঁকা মাঠে, দেখলাম যে এখানে অনেক মানুষ সারিবদ্ধভাবে বসে আছে গরমের তীব্রতায়। এটাই হচ্ছে গ্রাম।
শীত, বর্ষা, বৃষ্টি, গরম সবগুলোকে নিজের করে নিয়ে তারপরে গ্রামে বসবাস করতে হয়। এটাই আমার সোনার বাংলাদেশ। পশ্চিম আকাশে সূর্য অস্তনমিত, বিশাল সৌন্দর্যের এই বাংলাদেশ।
সব তস নস করে লাইলাম মানে বাগান মাগান চোখ মারানি ধান লইলে ভালো লাগতো না, মোলা ভান্দা করাই লাইলাম মানে এ করছো এই দশ হাজার টাকা দিয়ে মাস করাইতে শেষ করলাম।
এই গ্রামের খেটে খাওয়া মানুষ যারা মাঠে আছে, পরিশ্রম করছে, তার গরু ছাগল ভেড়া নিয়ে ব্যস্ত আছে, সে আমাদের এই গ্রাম।
কি এর ভাড়া তোর খালি টিয়া দিলে ভাড়া দিলাম মানে সমস্যা কি?
Really I feel proud it because আমি এই গ্রামে জন্ম।
বিশ হাজার দিলে কি হোক মেম্বার হ যদি বিশ হাজার টাকা দিত সমস্যা কি?
এই গ্রামে মাটি কাদা সব কিছু মাখিয়ে আমি বড় হয়েছি।
ভাড়া দিলাম মানে আনাইলে শয়তান মানি করলাম মানে
সো এই গ্রামকে কখনো ভুলার নয়, যার ফলে এই গ্রামে আমি সবসময় থাকি। পরন্ত বিকেলে আমার এই গ্রাম। বন্ধুরা, আমার গ্রাম কেমন লাগলো?
উল্টো পাল্টা কথা না কি হয়েছে এ তোরা যদি একটু খারাপ হয় মামলা হয়েছিল সমস্যা কি?
যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করে জানাবে। কারণ আটষট্টি হাজার গ্রাম বাঁচে বলেই বাংলাদেশটা বাঁচে।
মামলা ঘরে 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 তো আবার এই টাকা কেমনে
কারণ এই গ্রামে রয়েছে ইতিহাস, ঐতিহ্য। গ্রামের কৃষকরা ফসল ফলায়, গ্রামের চাষিরা চাষবাস করে, গরু ছাগল পালে, সেই গরু দুধ দেয়, সব মিলিয়ে গ্রাম হচ্ছে মেইন একটা দেশের শিকড়।
লইরা ভাড়া না হ্যাঁ আবার দুর্বল হয়ে যায়, এটা জানিয়ে রাখবি। শয়তান হইরা গেলে, আরে শয়তান হইরা গেলে রে দুর্বল হইরা ইয়া হইরা যায় আবার
সেই শিকড়টা বাঁচে বলেই একটা দেশ বাঁচে। আর সেই বাংলাদেশ আটষট্টি হাজার গ্রাম বাঁচতেছে বলেই পুরো বাংলাদেশটা বেঁচে যাচ্ছে।
লোক।
দেশে জন্ম, এদেশে যেন মৃত্যু হয়, এটা আমার শপথ, এটা প্রত্যেকটা বাংলাদেশের মানুষের শপথ। আমরা দেখেছি যে কিছু মানুষ যখন সে তার কর্তব্য খাতিরে সে পৃথিবীর ভিন্ন দেশ, সেটা ইউনাইটেড স্টেট বলেন, কানাডা, অস্ট্রেলিয়া, যেখানেই থেকেছে, তার মৃত্যুর পর কিন্তু তার একটা মৃত্যুর আগে যে একটা কথা বলেছিল, আমি মরে গেলে যেন আমার লাশটা আমার দেশে নিয়ে যাওয়া হয়। তার যে দেশপ্রেম, তার যে দেশের ভালোবাসা, সেটা কিন্তু বহিঃপ্রকাশ করে গেছে সে মৃত্যুর আগে। সো প্রত্যেকটা জন্মভূমি, প্রত্যেকটা মানুষের জন্মভূমির যে নারীর টান, এটা আদতে কেউ কোনোদিন অস্বীকার করতে পারে না। যে যে পর্যায়ে থাকুক না কেন, যে উচ্চ কোনো পদস্থ কর্মচারী সরকারি কিংবা বিদেশি, যে যেখানেই থাকুক না কেন, সে কিন্তু গ্রামে যায়। একটা দেশের রাষ্ট্রপ্রধান রিটায়ার্ডের পর কিন্তু সে বলে যে আমি আমার হাওরে জীবন কাটাবো। আমি কার কথা বলছি বুঝতে পারছেন, সে আমাদের আব্দুল হামিদ। যে শহর জীবনের পর, তার সেই বিলাসী জীবনের পর রাষ্ট্রীয় যে সর্বোচ্চ উনি ছিল প্রেসিডেন্ট, সেখানে যখন রিটায়ার্ড হলো তখন কিন্তু সে গ্রামে ফিরে গিয়েছে। সে কিন্তু অট্টালিকার ভিতরে বসবাস করতে পারতো, কিন্তু কেন সেখানে গিয়ে গিয়েছে? সে নারীর টান, সেই মাটির গন্ধ, সেই মাটির ভালোবাসা, সেই মাটিকে আঁকড়ে ধরে থাকার যে ইচ্ছা শক্তি, সেটাই পোষণ করে উনি চলে গেছে সেই হাওরে তার জীবনযাপন করতে। সো এটাই হচ্ছে গ্রামের মানুষের একটা বৈশিষ্ট্য, যে আসেন এখানে মনে হয় যে এখানে মারা গেলে, মারা যাওয়ার পরও এখানে শান্তি, যে আমি আমার গ্রামের মাটিতে, আমার নিজের জন্মভূমির মাটিতে যেন আমার কবরটা দেওয়া হয়। এটাই হচ্ছে গ্রাম, এটা হচ্ছে গ্রামের মানুষের ভালোবাসা। একটা সময় ছিল যে সব কিছু সাদা কালো। যখন আমরা ছোটোকালে টেলিভিশন দেখতাম সাদা কালো, যখন আমরা হলে যেতাম সাদা কালো। কিন্তু সাদা কালের সাদা কালোর যে আমল, আসলে প্রকৃতপক্ষে সেই সময়টাই ছিল স্বর্ণযুগ। মানুষের মনটাও ছিল সাদা, মানুষের কার্যক্রমও ছিল সাদা। কিন্তু আজকে এই রঙিন জগতে এসে মানুষের মনেরও পরিবর্তন রঙিন হয়ে গেছে। সো এই সাদা কালোর আমলটা যদি আমরা মনে করি যে সাদা কালোর সেই আমলটাই ছিল স্বর্ণের যুগ, স্বর্ণ বলে না যে স্বর্ণযুগ সাদা কালো, সব কিছু রঙিন হয়ে সব কিছু রঙিন হয়ে গেছে, মানুষের সম্পর্ক রঙিন হয়ে গেছে। সাদা কালোর আমল ছিল ঠিক প্রত্যেকটা মানুষের এইখানকার মনটাও ছিল এরকম সাদা কালো। একটা সময় যে বাংলাদেশটাই ছিল সাদা কালো, এ কথাটা এর জন্য বললাম, সাদা কালো মানে সাদা মন, সাদা ফ্রেশ মাইন্ড। এখন এই ডিজিটালায়নের যুগে মানুষের মন মনগুলি কিন্তু এরকম আর সাদা কালো নেই, ফ্রেশ নেই, যেটা গ্রামেও এখন দিন দিন ছড়িয়ে পড়ছে। সেই সাদা কালো স্বর্ণের যুগের যদিও নাইনটি এইট্টি পার্সেন্ট এখনও সেই সাদা কালোর দিন, সাদা কালোর আমলও বলা চলে যে বাংলাদেশের কিছু কিছু গ্রামে আজও বহমান।
ভিডিও লাস্ট প্রান্তে আমি গ্রাম থেকে একটু দূরে আমরা প্রচণ্ড গ্রাম গরমের মধ্যে হাঁটতে হাঁটতে যখন আমাদের গ্রামের পাশে বসছিলাম এবং আমাদের গ্রামের পুরনো স্মৃতিগুলো আমরা খুঁজে খুঁজে যেন বের করছিলাম। সত্যিকার অর্থে গ্রাম বাঁচে বলে বাংলাদেশ বাঁচে, আর গ্রামের নারীর টানে আমরা গ্রামে ফিরি, এটা বাস্তবতা। পাখি যখন সন্ধ্যার পর নিড়ে ফিরছে, ঠিক আমরা আর বসে নেই, আমরাও যার যার নিড়ে ফিরে যাচ্ছি। সো বন্ধুরা, আজকে এই আমার গ্রাম, এই আমার দেশ, এই আমার মাটি। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং কেমন দেখতে আমার গ্রাম কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।